আজকে কেন্দ্রীয় যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, চরফ্যাশন মনপুরা বিএনপির অভিভাবক জননেতা মোহাম্মদ নুর ইসলাম নয়ন ভাই সাথে একাত্মতা পোষণ করতে ঢালচর ইউনিয়ন বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন আজকে এই পার্টির অফিসের একাত্মতা পোষণে বাসার মিয়া, সুলাইমান মিয়া এবং আবুল বাসার মিয়ার নেতৃত্বে ঢালচর ইউনিয়নের আশি পার্সেন্ট নেতৃবৃন্দ নাকি আশি পার্সেন্ট নেতৃবৃন্দ আজকের এই একাত্মতা পোষণ অনুষ্ঠানে সংগ্রামী সভাপতি, ভোলা জেলা বিএনপির সদস্য, চরফ্যাশন উপজেলা বিএনপির সহসভাপতি জনাব হেলাল উদ্দিন টিপু উপস্থিত রয়েছেন, সাবেক যুবদলের সভাপতি, চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব কয়সর আহমেদ কমাল উপস্থিত রয়েছেন, চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক জনাব আব্দুল সত্তার মাস্টার উপস্থিত রয়েছেন, মানিকা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান নির্যাতিত কারাবন্দী এবং মানকা ইউনিয়নের সফল সভাপতি মানিকা দক্ষিণেচা থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব খন্দকার রেজাউল করিম উপস্থিত রয়েছেন। আমাদের শহীদ জিয়াউর রহমান কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ও ওসমানগঞ্জ ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব সালাউদ্দিন সুমন উপস্থিত রয়েছেন। শশীভূষণ থানা বিএনপি নেতা জনাব হাজী রফিক উপস্থিত রয়েছেন। চরফ্যাশন উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি কামরুল হাসান জুয়েল, সাবেক সহসাধারণ সম্পাদক জসিম মহাজন এবং অনুষ্ঠানের আজকের এই পরিচালনায় সাবেক সাংগঠনিক সম্পাদক পৌর যুবদলের সাইফুল ইসলাম নুরনবী, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব কাজী অনিক, কলেজ ছাত্র দলের সাধারণ সদস্য সচিব মেহেদী হাসান সহ উপজেলা পৌরসভা বিএনপি সহ ঢালচর ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা হয়তো দেরিতে হলেও বুঝতে পেরেছেন যে চরফ্যাশন মনপুরা বিএনপির অভিভাবক হয়েই গেছেন নুর ইসলাম নয়ন ভাই। সংগ্রামী নেতৃবৃন্দ, এতদিন কিছু মুরব্বী, এই মুরব্বীরা বিভিন্নভাবে আপনাদেরকে মিথ্যা আশ্বাস, মিথ্যা বাণী, আমার দুঃখ লাগে এই মুরব্বীদের আসলে নাম আমি বলতে চাই না, তাদেরকে অসম্মান করতে চাই না, কারণ তাদের মুখে তারা জেনে শুনে এখানে চরফ্যাশন মনপুরায় আঠারো সাল পরবর্তী থেকে নুর ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে সকল কমিটি তার নেতৃত্বে গঠিত হয়েছে, একইভাবে মনপুরাও গঠিত হয়েছে। কিন্তু কিছু মুরব্বীরা, আপনারা যেহেতু চরফ্যাশনের অন্য প্রান্তে আপনাদেরকে ভুল ভ্রান্তি বুঝিয়ে এতদিন ধরে রেখেছে। ভাগ্য ভালো যে আপনারা উপজেলা পৌরসভা বিএনপি কমিটি গঠন হওয়ার আগে আপনারা এই ষোলো বছর, এই আঠারো বছর এই ফেসিবাদ হাসিনা, খুনি হাসিনাকে, খুনি হাসিনা এবং চরফ্যাশনের এই ফেসিবাদের এমপি আব্দুল্লাহ ইসলাম জেকবের অত্যাচারে আমার মনে হচ্ছে, যেহেতু সবাই পরিচিত না, তারপরও আমি যাদেরকে চিনি তারা অনেক নির্যাতিত। এই চরফ্যাশন কোর্টে গেলে আপনাদের ঢালচর ইউনিয়নের নেতৃবৃন্দর সাথে আমার দেখা হতো, ভোলার কোর্টে গেলে এই ঢালচর ইউনিয়নের নেতৃবৃন্দদের সাথে আমার দেখা হতো। আমাদের এই চরফ্যাশনের মামলা ঢালচর ইউনিয়নের নেতাগুলো মামলায় দিয়েছে। মূল কথাটা বুঝতে বুঝাইতে চাচ্ছি আমি যে আপনারা এই মুরব্বীরা বিভিন্নভাবে আপনাদেরকে ভুল বুঝিয়েছে, ভুল বুঝিয়ে ভুল শুনিয়ে রেখেছে, কিন্তু আজকে নুর ইসলাম নয়নের নেতৃত্বে গুটি কয়েক বিএনপি ছাড়া সকলেই চলে এসেছে। ইতিমধ্যেই আমাদের মাঝে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক কাজী মঞ্জুর হোসেন আসছে, গোপরান মহাজন আসছে, অল্প কয়েকদিন আগে পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক সহ একদম মূল প্যাকেজ, ওয়ার্ড বিএনপির সভাপতি, সেক্রেটারি, অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি, সকল নেতৃবৃন্দ নুর ইসলাম নয়নের সাথে একাত্মতা পোষণ করেছে। আমি এই মুরব্বীদেরকে বলতে চাই, আর মানুষকে, এই চরফ্যাশন মনপুরার মানুষকে আর মিথ্যা আশ্বাস দিবেন না, ভুল বোঝাবেন না। এই উপজেলা বিএনপির পৌর বিএনপির কমিটির পরে আপনাদের এই লজ্জা, আপনাদের এই মুখ কোথায় রাখবেন? কারণ এই চরফ্যাশন মনপুরায় যত কমিটি হবে, বিএনপির কমিটি, পৌর বিএনপির কমিটি নুর ইসলাম নয়নের নেতৃত্ব হবে ইনশাআল্লাহ। আপনারা এসেছেন, আমরা আমাদের নেতা জননেতা মোহাম্মদ নুর ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে এবং চরফ্যাশন উপজেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আজকের পর থেকে ঢালচর ইউনিয়নে যেহেতু আপনারা সকল নেতৃবৃন্দ এসে পড়েছেন, সেখানে যে আমাদের নেতার সালাম পৌঁছে দিবেন এবং আগামী দিনে আপনারা এই উপজেলা পৌর বিএনপির কমিটির আগে টোটাল ঢালচরে কোনো গ্রুপ থাকবে না, গ্রুপ একটা, নেতা একটা, সেই নেতা নুর ইসলাম নয়ন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, নুর ইসলাম নয়ন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।